হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। আজকের ভিডিওতে দেখাবো এই গণেশটা। এই গণেশটার রঙের প্রসেসিংয়ের সমস্ত মুভমেন্ট আমি ছোট ছোট করে ভিডিও করে রেখেছি। আজকে সেই ভিডিওটা জুড়েই আর কি এই ভিডিও, আজকের ভিডিও। দুদিন ভিডিও দিইনি, তোমরা জানোই। তো চলো আজকে ভিডিওটা দেখো, কি রং ইউজ করেছি, কি করেছি, সব বুঝতে পারবে আশা করি। চলো শুরু করো।
প্রথমেই আমি কাঁয়ের আঠা করে নিয়েছিলাম রং গোলার জন্য, এবং খড়ি ভেজানোই ছিল। খড়িতে কাঁয়ের আঠা মিশিয়ে খড়ি তৈরি করে মোটামুটি খড়িটা চাপিয়েছি। একটু ভিজেছিল বলে ড্রায়ার ইউজ করে গণেশটা শুকিয়েছি ভালো মতো। এই মেশিনটার নাম যারা জানতে চাও, এটা ড্রায়ার, হেয়ার ড্রায়ার অ্যাকচুয়ালি, ঠিক আছে? হিট বেড়ায়, হিট হাওয়া বেড়ায়, তো এই মেশিন। খড়িটা মোটামুটি আমি দু কোট করে করি, তাহলে ধরো রঙটা জমিন হয় খুব ভালো করে। ড্রায়ার দিয়ে সেঁকতে গিয়ে গণেশের আঙুলগুলো আমার হাতে ভেঙে গেছিলো, যাই হোক আমি পরে সেগুলো জুড়েছি। গণেশের গায়ের রং তৈরি করার জন্য আমি খড়ি, লাল মাটি এবং এলা মাটি ইউজ করেছি। এই তিনটে রং মিশিয়ে আমি গণেশের গায়ের রং তৈরি করেছি। অবশ্যই প্রত্যেকটা রঙে ধরো কায়ের আঠা মিশিয়ে নেওয়া খুব দরকার। ভালো করে মিক্সড করে মোটামুটি স্কিন টোনটা আমি নিয়ে এসেছি। গায়ের রঙটাও খড়ি জমিনের পর মোটামুটি দু তিন কোট করে করলে তবে রঙটা জমিন হয়। তো আমি একটা রং মোটামুটি এই দেখো একবার শুকিয়ে গেছে, আমি কিন্তু আরও একবার চাপাচ্ছি, মানে এটা মোটামুটি দু কোট চলছিল, তবেই ওই জমাট ব্যাপারটা আসে রঙে। না হলে দেখবে প্রথমে ওই সাদা সাদা মানে বেরিয়ে থাকে আর কি, খড়ি কী বলবো, মানে রঙটা জমিন হয় না, তুলির দাগ ব্রাশের দাগগুলো বোঝা যায়। দু তিন কোট করলে সেই ব্যাপারটা ঠিকঠাক হয়ে যায়। কালকে সারাদিনই মোটামুটি এই গণেশটার পেছনেই আমার গেছে। ধুতির জন্য আমি পাল কালার গুলে নিয়েছিলাম, পাল কালার বা মুক্ত কালার। পাল কালার বা মুক্ত কালার কীভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা দেখতে চাও কী করে রঙটা গুলেছি বা কী করেছি, তারা পুরনো ভিডিওতে গিয়ে মুক্ত কালার তৈরির পদ্ধতির ভিডিওটা দেখতে পারো।
স্কিনে সেট দেওয়ার জন্য আমি গুঁড়ো রঙ ইউজ করেছি। লাল মাটি যে রঙটা আমি বডির কালারের জন্য মেশালাম সেই রঙটাই দিয়ে আমি সেট দিয়েছি। সেট দেওয়ার পর চোখ আঁকার পর মুখটার ফিনিশিং এরকম দাঁড়িয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চোখ আঁকার ক্ষেত্রে আমি ইউজ করেছি এই সমস্ত ফেব্রিক রঙগুলো। যেহেতু এরপরে আমি অ্যারারুট করব, মানে অন্য রঙে কিন্তু মাটির রঙ দিয়ে চোখ আঁকলে সেটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ফেব্রিক রঙে চোখ আঁকলে অ্যারারুট করলে কিন্তু কাটে না ব্যাপারটা। খুদি কাকা মানে যার গণেশ সে বলেছে একদম মানে পাথরের মতো যাতে চকচক করে গোটা ব্যাপারটা, তো সেই জন্য আমাকে এটা অ্যারারুট করতে হয়েছে। এটা ধরো কাঁচের বক্সে থেকে যাবে, তো আশা করি কোনো অসুবিধা হবে না। পাট রঙের জন্য আমি নীল রঙ ইউজ করেছি এবং সেটাও অ্যাক্রিলিকের মানে ফেব্রিকেরই ইউজ করেছি। মোটামুটি রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট করার পর আজকে আমি কাজ শেষ করেছি। কালকে হয়তো ভিডিওতে দেখাবো গয়না পরানো এবং ফিনিশিংয়ের টুকটাক ভিডিও। ততক্ষণ কানেক্টেড থাকো, দেখা হচ্ছে।